Bangla সিনেমার এক অতি পরিচিত এবং সকলের পছন্দের খলনায়ক মিশা সওদাগর। কিন্তু আপনি কি জানেন বাস্তবে তার মেয়ে কতটা সুন্দরী? জানলে চমকে যাবেন আপনিও। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, শহীদ হাসান মিশা একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা। তিনি মিশা সওদাগর নামেই অধিক পরিচিত। তিনি বর্তমানে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। 2020 সাল পর্যন্ত তিনি 950টি চলচ্চিত্রে অভিনয় করেছেন। সাধারণত চলচ্চিত্রে তিনি খলনায়ক হিসেবে অভিনয় করে থাকেন। বস নাম্বার ওয়ান, অল্প অল্প প্রেমের গল্প এবং বীর ছবিতে তার ভূমিকার জন্য তিনি তিনবার বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন। তিনি সাম্প্রতিক বছরগুলোতে তিনি অভিনয়ের পাশাপাশি ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানেও অংশ নিচ্ছেন। এমনকি কিছু ওয়াজ মাহফিলেও অতিথি বক্তা হিসেবে বক্তব্য রেখেছেন। এর ফলে অনেকেই ধারণা করেন যে তিনি অভিনয় ছেড়ে দিয়েছেন, কিন্তু বাস্তবে তিনি এখনও চলচ্চিত্রে সক্রিয় রয়েছেন। মিশা 1986 সালে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন সংস্থা আয়োজিত নতুন মুখ কার্যক্রমে নির্বাচিত হন। 1990 সালে ছটকু আহমেদ পরিচালিত চেতনা ও অমর সঙ্গী চলচ্চিত্র দুটিতে নায়ক হিসেবে অভিনয় করেন তিনি, কিন্তু দুটি চলচ্চিত্রেই সাফল্যের দেখা পাননি। পরবর্তীতে বিভিন্ন পরিচালক তাকে খল চরিত্রে অভিনয়ের পরামর্শ দেন। তমিজুদ্দিন রিজভী পরিচালিত আশা ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যমে প্রথম খলনায়ক চরিত্রে অভিনয় করেন। যাচ্ছে ভালোবাসায় তার খলনায়ক হিসেবে অভিনয় করা মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র। তার ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করলে জানা যায়, মিশা সওদাগর 1966 সালে 4 জানুয়ারি পুরান ঢাকার সাতরোজায় আবুল হাসান রোডে একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে শহীদ হাসান হিসাবে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ওসমান গনি ও মায়ের নাম বিলকিস রাশিদা। তিন ভাই ও দুই বোনের মধ্যে তিশা চতুর্থতম। তার দাদার নাম জুম্মান সওদাগর। মিশার স্ত্রীর নাম মিতা। এই দম্পতির দুই ছেলে সন্তান রয়েছে। বড় ছেলে হাসান মোহাম্মদ ওয়ালিদ ও ছোট ছেলে ওয়াইস করণী এবং কোনো মেয়ে সন্তান নেই। তবে মিশা সওদাগর সবসময় আশা করত যে তাদের ঘরে একটি মেয়ে সন্তান হবে, কিন্তু তার সে আশা পূর্ণ হলো না। সেজন্য সে সিদ্ধান্ত নিয়েছিল এক মেয়ে সন্তানকে আশ্রম থেকে আনতে। তবে তার স্ত্রী তাতে বাধা দেয় বলে তিনি মেয়ের আশা ছেড়ে দেন। তো প্রিয় দর্শক, মিশা সওদাগরের অভিনয় আপনাদের কাছে কেমন লাগে এবং তাকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বিনোদন জগতের সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।